গত ১৭ বছরে আপনার কয়জন নেতা বা কর্মী ফাঁসির দড়িতে ঝুলেছে আর তাদের কয়জন কর্মী ফাঁসির দড়িতে ঝুলেছে? গণভোটে হ্যাঁ এবং না দুইটার পক্ষ নেওয়ার জন্য আমি তো মনে করি যে এজেন্ডাগুলো পড়লে আপনার বিবেক খুলে যাবে, এর বাইরে তো যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা না না এর পক্ষ নিচ্ছে, আমি বলবো তারা অধিক লেভেলের, মানে প্রচুর লেভেলের মেন্টালিটি ওনারা ভুগতেছে। হ্যাঁ, মেন্টালিটি তাদের ডিজিজ, ঠিক আছে, মানে বলবো না, গালি আসতেছে কিন্তু গালি দিতে পারতেছি না। আপনি সাধারণ একটা কথা বলি, এই কথাগুলো বলার পরে আপনি আমাকে জামাত ট্যাগ দিচ্ছেন। তো জামাত ট্যাগ দেওয়া মানে যদি তার মানেই তো বোঝা যাচ্ছে যে জামাত ভালো কাজ করতেছে, তা জামাত ন্যায় পরায়ণতার কাজ করতেছে। ভালো কাজ করলে যদি আপনার ভালো না লাগলে জামাত ট্যাগ দেন, তার মানে তারা ভালো কাজ করতেছে। আপনি গভীর রাত্রে বই নিয়ে রিসার্চ করবেন। আপনি তো রাজনীতিতে খেলতে আসছেন, তা আমরা তো রাজনীতি করি না, আমরা তো সেই লেভেলের প্লেয়ার না, আমরা পড়ালেখা করি, স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি মাঝে মধ্যে উচিত কথা একটু বলি। তো ২৪ ঘন্টার মধ্যে আপনার অন্তত নিম্নে ৫ ঘন্টা একটু রিসার্চ করবেন, দেখবেন আপনি আদর্শবান নেতা হইতে পারবেন। আপনার এটা সর্বপ্রথম ভাববেন যে গত ১৭ বছরে আপনার কয়জন নেতা বা কর্মী ফাঁসির দড়িতে ঝুলেছে আর তাদের কয়জন কর্মী ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশে থেকে, দেশ থেকে যায় নাই। তো তারাই তো দেশের বর্তমানে তারাই তো দেশের যোগ্য উত্তরসূরি। Who are you? এগুলো বললে বলবেন জামাত করি, বলেন, তাতে কোনো সমস্যা নেই। হাদি ভাই আমাদেরকে একটা শিখিয়ে দিয়েছিল, যদি আমি উচিত কথা বললে, ঠিক এইভাবে বলেছে, আমি ন্যায়ের কথা বললে আপনি যদি আমাকে জামাত দেন, আপনি যদি আমাকে এনসিপি বলেন, আপনি যদি আমাকে বিএনপি ডাক দেন, কোনো সমস্যা নেই, আমি Bangladesh এর দালাল। I repeat that, আমি Bangladesh এর দালাল।